এরকম একটা মেশিন যদি আপনার বাসায় থাকে, আপনি ঘন্টার কাজ করতে পারবেন মিনিটে, আর মিনিটের কাজ করতে পারবেন সেকেন্ডে। কিভাবে করতে পারবেন দেখেন আপনাদেরকে প্র্যাকটিক্যাল আজকে। এই একটা গাজর একেবারে কুচি কুচি, সালাদের কুচি কুচি যেটা আছে সেই সালাদের কুচি কুচিটা করবো। দেখেন কত সহজে মিনিটের ভিতরে, দেখেন সেকেন্ডের ভিতরে। আপনার যদি দক্ষ শেফ থাকে, এরকম কিন্তু হাত দিয়ে কিন্তু কাজ করতে প্রায় সময় লেগে যাবে পনেরো থেকে বিশ মিনিট। আর এটা করলাম কি মাত্র পাঁচ সেকেন্ডের ভিতরে। আর এই সালাদ কাটারের দেখেন কতগুলো ব্লেড, টোটাল পাঁচ পাঁচটা ব্লেড কিন্তু আপনারা পেয়ে যাবেন এটার সাথে। আপনি চাইলে যেরকম ডাইসের লাগে, চিকন লাগলে চিকন, ঝুড়ি ঝুড়ি লাগলে ঝুড়ি ঝুড়ি, হ্যাঁ, আর মোটা লাগলে মোটা, যে কোনোভাবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। একদম ইজি, বাচ্চারা কিন্তু এইটা কিন্তু ই করতে পারবে, খুলতে পারবে, একদম ইজি প্রসেস। এই ধরেন এই লাগালাম, এই যে ধরলাম, ধরার পরে প্রেস করলাম, লেগে গেল। এখানে লাগাবো, লাগানোর পর এখানে লক লক করবো, লক করলেই হলো, আর কোনো কাজ নাই। জাস্ট আবার দিব, এই দেখেন এটা কত সুন্দর ইজিভাবে হয়ে যায়। এই যে ধরবো আর কাজ হয়ে যাবে, ধরবো আর কাজ হয়ে যাবে সেকেন্ডের ভিতরে, ধরাও লাগে না। দেখেন ইজিভাবে হয়ে গেছে। এই কাজগুলো যদি করেন, এত সুন্দর ফিনিশিং কি হাতে আসবে আপনার? হাতে কিন্তু আসবে না। এরকম একটা রোবট মেশিন যদি থাকে আপনার বাসায় কিন্তু বড় দরকার নেই। আপনার মাজা ব্যথা আছে অথবা আপনার কাটাকাটি করতে কষ্ট হয়, অনেক সময় বসে থাকতে পায়ে হাঁটু ব্যথা করে, এরকম একটা মেশিন থাকবে, ঘন্টার কাজ মিনিটের ভিতরে আপনি কিন্তু করে ফেলবেন। দশ কেজি কিন্তু করে ফেলবেন পাঁচ মিনিটের ভিতরে। আর বাসা বাড়িতে অত কিছু করা লাগবে না। যারা কমার্শিয়াল কাজের জন্য নিতেছেন তারাও কিন্তু নিতে পারেন। আপনার যে শেফ আছে বা যে কাজ লোক আছে, বাবুর্চি যারা আছে, তাদের কষ্টগুলো কিন্তু কমিয়ে দেন। এটা হবে নিয়া সরি এটা হবে Sonifar company salad maker. Watt হচ্ছে মাত্র দুইশো ওয়াট, যার কারণে কি আপনি সারা মাসও যদি চালান, সারা মাস চালালেও কিন্তু আপনার পঞ্চাশ থেকে একশো টাকার বেশি কারেন্ট বিল আসবে না। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন Dhaka New Market City Complex Biswas Bilders নিচতলায় Miyako হোলসেল জোন দোকানে। আর তাদের শপের স্ক্রিন দেওয়া যে নাম্বারগুলো আছে ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর এটা প্রাইস থাকে মাত্র বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।